যদি কিছু ধরে রাখা আপনাকে আঘাত করে, তবে সেটি ছেড়ে দেওয়া সঠিক সিদ্ধান্ত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। তমালিকা আর নন্দিনী সেই ছোটবেলা থেকে দুজনে খুব ভালো বান্ধবী। দুজনেই পড়াশোনায় ছিল খুব ভালো। দুজনেরই শখ ছিল তারা অনেক দূর পড়াশোনা করে নিজেরা প্রতিষ্ঠিত হবে, আর সেই অনুযায়ী তারা খুব ভালো মতো পড়াশোনাও করত। নন্দিনী নিজের কলেজ জীবন থেকে একটি ছেলেকে ভালোবাসত। তমালিকা আবার এইসবের মধ্যে খুব একটা নিজেকে যুক্ত করত না, বরং সে বেশিরভাগ সময়টা নিজেকে পড়াশোনার মধ্যেই ডুবিয়ে রাখত। নন্দিনী সেই ছেলেটির সাথে দীর্ঘ পাঁচ বছর ধরে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ ছিল। নন্দিনী তখন নিজের কলেজ জীবনের পড়াশোনা শেষ করে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শুরু করেছে, তমালিকাও তাই। কিন্তু নন্দিনীর বাড়ির থেকে সেই ছেলেটিকে মেনে না নেওয়ায় নন্দিনী এবং সেই ছেলেটি পরামর্শ করে পালিয়ে বিয়ে সেরে ফেলে। তখনও পর্যন্ত নন্দিনীর বাড়ি থেকে কিচ্ছু মেনে নেয়নি। নন্দিনী তার শ্বশুর বাড়িতে থাকতে শুরু করে এবং বিয়ের পরে তার পড়াশোনা করার স্বপ্নটা পুরোপুরি শেষ হয়ে যায়। যদিও বা ছেলেটি বিয়ের আগে কথা দিয়েছিল যে বিয়ের পরেও নন্দিনী পড়াশোনা করবে, কিন্তু সেরকম কিছুতেই হয়নি। নন্দিনীর বাড়ির লোকজন তার সাথে সম্পর্ক না রাখলেও তার ছোটবেলাকার খুব ভালো বান্ধবী তমালিকা কিন্তু তার সাথ ছেড়ে দিতে পারেনি, বান্ধবীর এরকম একটা চরমতম ভুলেও। নন্দিনী নিজের সমস্ত কথা তমালিকার সাথে ভাগ করে নিত। বিয়ের কিছুদিন পর থেকেই নন্দিনী তার স্বামীর মধ্যে কিছু পার্থক্য দেখতে পায়, সেই সঙ্গে তার শ্বশুরবাড়ির লোকজনদের মধ্যেও। ছেলেটি দিন দিন বড্ড বেশি টক্সিক হয়ে ওঠে নন্দিনীর কাছে। নন্দিনীর ওপর ছেলেটি বড্ড বেশি পরিমাণে অত্যাচার করতে শুরু করে, কিন্তু নন্দিনী যেহেতু ছেলেটিকে খুব ভালোবাসত, তাই সে তার সব অত্যাচার সহ্য করে মুখ বন্ধ করে থেকে যেতে থাকে সেখানে। কিন্তু এই অত্যাচারের মাত্রা যখন চরমতম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তখন দিন দিন নন্দিনী ভীষণ পরিমাণে depression এ চলে যাচ্ছিল। প্রথমে তমালিকা এই ব্যাপার সবটা না জানলেও পরে নন্দিনীর এরকম অবস্থা হয়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করায় এবং অনেক জোর করায় নন্দিনী সবটা খুলে বলে তমালিকাকে, এবং তমালিকার কাছে সে কান্নায় ফেটে পড়ে। তখন তমালিকা নন্দিনীকে যুক্তিতর্কের মাধ্যমে বুঝিয়ে বেশ কতগুলি কথা বলে, যে কথাগুলো আমাদের প্রত্যেকের পক্ষে জানাটা খুবই জরুরি।
তমালিকা নন্দিনীকে খুব ভালো মতো বুঝিয়ে বলে, জানিস তো, কখনো কখনো একসাথে থাকার চেয়ে আলাদা হয়ে যাওয়াই মনের শান্তি ও জীবনের উন্নতির জন্য ভালো। এটি জীবনের এক কঠিন সত্য যা উপলব্ধি করা সহজ নয়। সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টায় আমরা অনেক সময় নিজের মনের কষ্টকে উপেক্ষা করি, যেটা আমাদের পক্ষে সত্যি খুব ক্ষতিকর। কিন্তু যদি সেই সম্পর্ক আমাদের মানসিক শান্তি, আত্মসম্মান বা ব্যক্তিত্বের বিকাশে বাধা দেয়, তবে তা ধরে রাখার চেষ্টা আত্মধ্বংসের সমতুল্য হতে পারে। জীবনে কখনো কখনো ভালোবাসার মানুষের অত্যাচারের মাত্রাটা এতটাই বেড়ে যায় যে সেটা অতিরিক্ত মাত্রার ভালোবাসাকেও ধ্বংস করে দিতে পারে। এই কথাটা বলে নিজের কথা শেষ করার পর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তমালিকা নন্দিনীকে বলল, আচ্ছা, এবার হয়তো তোর মাথায় একটা প্রশ্ন ঘোরাফেরা করতেই পারে যে কেন একসাথে থাকা কষ্টকর হয়ে উঠতে পারে। সেই প্রসঙ্গে তোকে কিছু পয়েন্টের মাধ্যমে কথাগুলো বুঝিয়ে বলি। এই বলে তমালিকা পুনরায় বলতে শুরু করলো। প্রথম, অপূরণীয় প্রত্যাশা। আমরা আমাদের ভালোবাসার মানুষটার কাছে স্বাভাবিকভাবেই অনেক কিছু প্রত্যাশা করে ফেলি। সেই প্রত্যাশাগুলো পূরণ হয়ে গেলে বা পূরণ না হলেও আমাদের প্রত্যাশার মাত্রা কিন্তু ক্রমশ সম্পর্ক বৃদ্ধির সাথে সাথে বাড়তেই থাকে। এইভাবে বাড়তে বাড়তে দেখা যায় যে অনেক সময় সম্পর্কের মধ্যে প্রত্যাশাগুলি এমনভাবে বাড়তে থাকে যা পূরণ করা সম্ভব নয়। এতে একে অপরের প্রতি অসন্তুষ্টির সৃষ্টি হয়। এইভাবেই কিন্তু সম্পর্কের মধ্যে আমাদের অনীহার সৃষ্টি হয়। দ্বিতীয়, আত্মসম্মানের অবনতি। যদি কোনো সম্পর্ক আমাদের আত্মসম্মানকে কমিয়ে দেয় বা আমাদেরকে বারবার ছোট হতে বাধ্য করে, তবে তা টিকিয়ে রাখা কষ্টকর হয়ে পড়ে। একটা সম্পর্ক টিকিয়ে রাখার মাঝখানে সবথেকে মূল মেরুদণ্ড হলো একে অপরের প্রতি সম্মান থাকাটা। আর এই ক্ষেত্রে যদি সেই সম্মানটাই সুদৃঢ় না হয়, তাহলে সেই সম্পর্কের মাঝে ধীরে ধীরে ভালোবাসা কমতে থাকে। ফলে সম্মান না থাকলে সেই ভালোবাসাকে জোর করে টিকিয়ে রাখাটাও বোকামি। তৃতীয়, বৈপরীত্য ও অসামঞ্জস্যতা। কিছু সম্পর্ক শুরুতে ভালো মনে হলেও সময়ের সাথে সাথে দেখা যায় মানসিকতা বা জীবনের লক্ষ্যগুলো একে অপরের সাথে মিলছে না। তখন সেই সম্পর্কগুলো রাখা আমাদের প্রত্যেকের পক্ষেই খুবই কষ্টকর হয়ে ওঠে। আর এই কষ্টকর সম্পর্কগুলোকে বহন করে এগিয়ে না নিয়ে গিয়ে বরং মাঝ রাস্তাতেই ছেড়ে চলে আসাটা বুদ্ধিমানের কাজ। চতুর্থ, মানসিক চাপ।
সম্পর্ক যদি মানসিক শান্তি কেড়ে নেয়, তবে তা দীর্ঘমেয়াদে আমাদেরকে শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর যে সম্পর্ক আমাদের মানসিক শান্তিটুকুই কেড়ে নিতে সক্ষম, সেই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানেই হয় না। এটাই কঠিন বাস্তবতা। হ্যাঁ, এবার আরও একটা প্রশ্ন তোর মাথায় ঘোরাফেরা করতে পারে যে আলাদা হওয়া কেন গুরুত্বপূর্ণ? এর উত্তরে আমি বলবো, প্রথম, নিজেকে ভালোবাসা। নিজের মানসিক শান্তি ও সুখকে প্রাধান্য দেওয়া অপরিহার্য। এটি আত্মসম্মান বজায় রাখতে সাহায্য করে। আর নিজেকে নিজে ভালোবাসতে শিখলে দুনিয়ার প্রত্যেকে আমাদেরকে সম্মান করবে এবং ভালোবাসবে। এটা ব্যক্তিগতভাবে আমার নিজস্ব মতামত। তাই অন্যের কাছ থেকে ভালোবাসা আর সম্মান আদায় করে নিতে হলে সবার আগে নিজেকে নিজে সম্মান করাটা এবং ভালোবাসাটা জরুরি। দ্বিতীয়, আমাদের ব্যক্তিগত বিকাশ। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজের স্বপ্ন ও লক্ষ্যে মনোনিবেশ করা যায়। যেখানে টক্সিক relationship আমাদের ব্যক্তিগত বিকাশ ঘটতে বাধা দেয়, সেখানে এই টক্সিক relationship না রাখলেই ভালো। তৃতীয়, নতুন নতুন অনেক সুযোগ। আলাদা হওয়ার মাধ্যমে জীবনে নতুন সুযোগ ও সম্পর্কের দ্বার খুলে যায়। আমরা স্বাধীনভাবে একাকিত্ব জীবনটাকে উপলব্ধি করতে পারি এবং নানান রকম সুন্দর সুন্দর সুযোগের সম্মুখীন হতে পারি এবং ভালো মন্দ বুঝে সেই সুন্দর সুন্দর সুযোগগুলোর সদ্ব্যবহার করতে পারি। এই কথাগুলো নন্দিনী খুব মনোযোগ সহকারে বসে বসে শুনছিল এবং অনেক রকম কথাবার্তা চিন্তা করছিল নিজের পরবর্তী স্বাধীন চেতা জীবনের জন্য। এরপর বেশ কিছু মোটিভেশনাল কথাবার্তা বলে তমালিকা নিজের কথাগুলোকে শেষ করলো। তমালিকা বলল, দেখবি তুই যখন কোনো কষ্টদায়ক সম্পর্ক থেকে বের হয়ে আসবি তখন মনে রাখতে হবে যে এটি তোর জীবনের জন্য নতুন শুরুর একটি সুযোগ। এটি কোনো পরাজয় নয়, বরং নিজের প্রতি ভালোবাসা ও দায়িত্বের প্রমাণ। জীবনে শান্তি এবং সুখ খুঁজে পাওয়ার জন্য সাহসী হতে হয়। মনে রাখ, আমাদের প্রত্যেকের জীবন কিন্তু শুধুমাত্র আমাদেরই, এবং সম্পূর্ণভাবে এটা আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে এটা আমরা কিভাবে কাটাবো। আমরা যদি মনে করি আমাদের জীবনটাকে আমরা খুব ভালোভাবে নিজেদের মতো করে কাটাবো, সেইভাবেই আমরা কাটাতে পারবো। এবং আমরা যদি মনে করি আমাদের জীবনটাকে কিভাবে কাটাতে হবে সেটার দায়িত্ব আমরা অন্য কারোর হাতে তুলে দেব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরাজয় নিশ্চিত। এই বলে তমালিকা নিজের প্রিয় বান্ধবীর হাতটা ধরে বলল, এখনো সময় আছে, নিজের জীবনটাকে নিজের মতো করে কাটানোর জন্য বেছে নে।
বন্ধুরা, জীবনে কষ্ট কমাতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম এইটা মনে হলো যে জীবনে সঠিক পথ দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু একজন সত্যিকারের বন্ধুর খুবই প্রয়োজন। দ্বিতীয়ত, জোরপূর্বক কোনো সম্পর্ককে কখনো টিকিয়ে রাখা যায় না বা টিকিয়ে রাখা উচিত নয়। তৃতীয়ত, বিষাক্ত সম্পর্কগুলো সবসময় কষ্ট ছাড়া সুখ কখনোই দিতে পারে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।